আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য আরো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো না লেগে থাকে আপনি ডিসলাইকও দিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। তো আজকে ভিডিও টপিকে আসা যাক। ভিডিওর মেইন টপিক হলো সিঙ্গাপুরে কনস্ট্রাকশন হেল্পারের নর্মালি বেতন কত, বিশেষ করে নতুন যে কনস্ট্রাকশন যারা আসেন তো কনস্ট্রাকশনে সিঙ্গাপুরের বেতন কত। তো এ বিষয়ে যদি আপনারা মনে করেন যে জানতে চান তো সেক্ষেত্রে আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, একদম সম্পূর্ণ দেখেন ভিডিওটি, তাহলে অবশ্যই আশা করি সম্পূর্ণ ডিটেলসে জানতে পারবেন। তো সিঙ্গাপুরে একজন কনস্ট্রাকশন হেল্পারের নর্মালি বেতন হলো 18 থেকে 20 টাকা, যেটা নতুন একজন নতুন কনস্ট্রাকশন ওয়ার্কারের জন্য। যারা নতুন বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে নতুন যারা আসেন, তো সেক্ষেত্রে আপনার বাংলাদেশে নতুন যারা কনস্ট্রাকশন স্কিল করে আসেন তো তাদের জন্য 18 থেকে 20 টাকা এরকম। তো এখানে আপনার যে মেইন কোন কোম্পানিগুলো আছে, এই মেইন কোন কোম্পানিগুলা এগুলো আপনার মনে করেন যে অনেক সময় বেতন একটু বেশি দেয়। যেমন $20 যে আমাদের যে $20 যে ইটা, তো $20 এই মেইন কোন কোম্পানিগুলো বেশি দেয়, যারা বড় বড় অনেক বড় বড় কোম্পানি এরা মনে করেন যে $20 দেয়। আর যারা ওই যে আপনার ইগুলো আছে যে ছোট কোম্পানি যেগুলো সাপ্লাই কোম্পানি, তারপর আপনার ওই যেগুলা সাবকন কোম্পানিগুলো আছে, এরা মনে করেন যে আপনার ওই $19 $18। কিন্তু এই সাবকন সাপ্লাই কোম্পানি এগুলা আপনার বেতনটা আপ করে তাড়াতাড়ি। কিন্তু আপনার যে মেইনকন কোম্পানিগুলো আছে এগুলা মানে সচরাচর বেতন আপ করে না। আপনি দেখবেন যে বছরে সর্বোচ্চ 1 টাকা বাড়াইতে পারে, বা অনেক কোম্পানি আছে বছরে 1 টাকাও বাড়ায় না, 2 বছর পর পর স্যালারি বাড়ায়, বা পারমিট শেষ হওয়ার পর পর স্যালারি বাড়ায়। তো মেইনকন কোম্পানিগুলোতে পারমিট বেশিরভাগই আপনার 2 বছরের হয়। তো 2 বছরের পারমিট যখন হয়, এই 2 বছরের পারমিট শেষ হওয়ার পর পর আপনার বেতন বাড়ায়। তো যার কারণে বেতন আপনার ওই আহামরি যে আপ হয় ওইরকমও না। কিন্তু যারা আপনার পুরাতন আছে, সিঙ্গাপুরে এমন ওয়ার্কারও আছে যে আপনার 8, 10, 15 বছর ধরে এখনো কনস্ট্রাকশন ওয়ার্কারই আছে। তো কনস্ট্রাকশন ওয়ার্কারের হেল্পার হিসেবে আছে। তো কনস্ট্রাকশন ওয়ার্কার হেল্পার হিসেবে যারা আছে তো এদের বেতন আপনার মনে করেন যে 26 টাকা, 27 টাকা, 28 টাকা, 29, 30 টাকাও আছে অনেকের। এটা কোম্পানি ভেদে নির্ভর করে। তো চলুন একটু উঠি, উঠা একটু হাঁটাচলা করি, তারপর আপনাদের সাথে বলতেছি। তো যাই হোক, এগুলা হলো কোম্পানি ভেদে নির্ভর করে। তো আপনার ওই যারা নতুন আসবেন তাদের বেতন আপনার ওই সর্বোচ্চ 20 টাকা, 18 থেকে 20 টাকা সর্বোচ্চ। আর যারা পুরাতন আছেন বা পুরাতন এই পুরাতন হয়ে মানে পুরাতন আছেন তারা তো সবকিছু জানেনি। তারপর আমি বলি যারা নতুন আসবেন তারা হয়তো ভাবতে পারেন যে আমি 18 টাকা বেসিকে যাব বা আপনার ওই 20 টাকা বেসিকে যাব, পরবর্তীতে আমার বেতনটা কত হবে। তো এইরকম যারা চিন্তা ভাবনা করতেছেন তো তাদেরকে জানিয়ে দেওয়ার জন্যই যে আপনি যখন একটা কোটেট দিবেন, কোটেট দিলে আপনার বেতন নর্মালি 4 টাকা, 5 টাকা, 3 টাকা, 2 টাকা সব কোম্পানিতেই বাড়ে। তো যেগুলা ভালো কোম্পানি ওইগুলাতে আপনার 4 টাকা 5 টাকা বাড়ায়। আবার যেগুলো একটু মনে করেন যে নিঃস্ব কোম্পানি ওইগুলো আপনার মনে করেন যে 1 টাকা বা 1 টাকা না 2 টাকা সর্বনিম্ন, 2 টাকা 3 টাকা বাড়ায়। তো অনেক কোম্পানি আছে মানে এরা অনেক চালাক, আপনার ওভার টাইমে টাকাটা বৃদ্ধি পাবে বলে এরা আপনার অ্যালাউন্স দিব, কোটেড অ্যালাউন্স। দেখবেন যে $2 অ্যালাউন্স দিছে, তখন কিন্তু আপনার এই যে ইটা ওভার টাইমের যে ইটা ওটা কিন্তু আর বাড়বে না। তো এই যে কোটেডের যে অ্যালাউন্সটা দিলে এটা আপনার বেতনের সাথে আলাদা যোগ হবে যে পার ডে 2 টাকা কোটেডের অ্যালাউন্স। তো এগুলো যারা একটু জাউরা কোম্পানি আছে মানে কিপটা কোম্পানি ধরতে গেলে, তো এরা মনে করেন যে অনেক চালাক, এরা কোটেডের অ্যালাউন্স দেয়, এরা স্যালারি আপ করে না। তো আপনার বেসিক আপ করলে ওভার টাইম বাড়াইতে হইতেছে, কিন্তু আপনার যখন অ্যালাউন্স দিব তখন তো আর ওই ওভার টাইমটা বাড়ানো লাগতেছে না, যার কারণে ওই মনে করেন যে ওভার টাইম আর বাড়ায় না। এই কারণে আপনার মনে করেন যে অনেক কোম্পানি আছে এরকম। তো ওভার টাইম মনে করেন যে আপনি 4-5 বছর থাকলে আপনার 25-26 টাকা বেসিক এমনিতেই হয়ে যাবে। তো 25-26 টাকা বেসিক যখন হবে আপনি সিঙ্গাপুরে ভালোভাবে থাকতে পারবেন বা ভালো একটা স্যালারি আপনি আশা করতেই পারেন। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।